হইল না রে তোর, নামাজের নিলি না খবর। ঠিক কি না বল?
ঠিক যেরকম।
আছে না নাই এরকম? কোরআন বলেছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআন মিথ্যা নয়। আল্লাহ পাক জানালেন নামাজ মানুষকে বেহায়াই বুড়ি কর্ম থেকে দূরে সরিয়ে রাখে। বেটা নামাজও পড়ে, সুদও খায়, মসজিদেতে আজান দিলে সবার আগে যায়, মসজিদ থেকে বাইরে এসে সুদের টাকা খায়। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। নামাজ তুমি ধর্ম জানো, চুরি তোমার পেশা। ওই নামাজ তোমার কবুল হবে কেমনে করলে আশা? নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। খেয়াল করেন, পায়জামা পাঞ্জাবি টুপি সবই তোমার সাদা, মনের মধ্যে তিল পরিমাণ থাকলে তোমার কাদা। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজের ভিতরে তোমায় মশাই কামড় দিলে মশা তুমি আগে মারো, রুকু সেজদা ফেলে। নামাজ হইল না রে তোর, নামাজের নিলি না খবর। নামাজ কাকে কয়? আমার নবী বলেন আল্লাহকে দেখে নামাজ পড়ো। যদি তুমি তা না পারো, আল্লাহ জানিয়েছেন আমাকে দেখো নামাজ পড়ো। যদি না পারো, আল্লাহ তোমাকে আমাকে দেখছেন এই বিশ্বাস নিয়ে নামাজ পড়ো।
সুবহানাল্লাহ।
এটা নামাজও পড়ে, সংসারের চিন্তাও করে। কলবের রোগ খেয়াল করেন, এক নাম্বার কলবে মারিজ, এই অন্তরের নাম বলছি আমি, বলে হৃদয়, হৃদয়, হৃৎপিণ্ড। কারণ ভারতের রাজধানী দিল্লি, বাংলার রাজধানী কলকাতা।
হুম কে জানে না।
রাজধানী যদি খারাপ হয় তা পুরো বাংলা খারাপ হয়। রাজধানীতে যদি কোনো অসুবিধা হয়ে যায় পুরো ভারতবর্ষ খারাপ হয়। হবে কি হবে না? মানুষের দেহ রাজ্যের রাজধানীর নাম হলো হৃৎপিণ্ড বা কল। এই হৃৎপিণ্ড যদি খারাপ হয়ে যায় পুরো দেহ বেকার। এর রোগ দেখেন, এক নাম্বার কলবে মারিদ, অর্থাৎ রুগ্ন অন্তর, সূরা তওবা আয়াত নাম্বার একশো পঁচিশ।
দুই নাম্বার কলবে মাখতুম অর্থাৎ মোহর মারা অন্তর, সূরা বাকারা আয়াত নাম্বার সাত।
নাও তুমি অন্তর
তিন নাম্বার কলবে গাফেল অর্থাৎ গাফেল অন্তর, সূরা আল আরাফ আয়াত নাম্বার একশত উনআশি। লাহুম কুলুবুল্লাহু লা ইয়াফকাহুনা বিহা। কথা বুঝতেছেন? খেয়াল করেন বন্ধুরে আমার। চার নাম্বার কলবে সালিম অর্থাৎ পরিশুদ্ধ অন্তর, সূরা শুরা আয়াত নাম্বার অষ্টআশি। পাঁচ নাম্বার কলবে মুতমাইন্না অর্থাৎ শান্তিপূর্ণ অন্তর, সূরা ফাজর আয়াত নাম্বার সাতাশ। ছয় নাম্বার কলবে মনির অর্থাৎ বিনতি অন্তর, সূরা কফ আয়াত নাম্বার তেত্রিশ ও চৌত্রিশ। সাত নাম্বার কলবে জায়েদ অর্থাৎ বক্র অন্তর, সূরা আল ইমরান আয়াত নাম্বার আট।
চালু করছি।
সূরা হজ আয়াত নাম্বার ছেচল্লিশ। নয় নাম্বার কলবে খাস অর্থাৎ বিনয়ী অন্তর, সূরা হজ আয়াত নাম্বার চুয়ান্ন।
ছেচল্লিশ। আর ভিডিও ও এত দেখলে আবার দাঁড়াও।
দশ নাম্বার কলবে কাসি অর্থাৎ কঠিন অন্তর, সূরা আনআম আয়াত নাম্বার তেতাল্লিশ। এগারো নাম্বার কলবে মুকাফফাল অর্থাৎ তালা লাগানো অন্তর, সূরা মুহাম্মদ আয়াত নাম্বার চব্বিশ। বারো নাম্বার কলবে মাসনু, চোদ্দ নাম্বার কলবে মারিদ অর্থাৎ নাম্বার তেরো। এই কলবকে যদি রোগ থেকে মুক্তি করা যায় তবেই হবে ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত। আর ইল্লাল্লাহ যার প্রতিষ্ঠিত কলবে ওই ব্যক্তি আল্লাহওয়ালা। খালি মুখে আল্লাহ বললে আল্লাহ হয় না, জবানে আল্লাহ বললে হয় না। যেমন ইমানের এটি আছে ইকরারুন বিল লিসান ওয়া তাসদিকু বিল কলব, জবান দিয়ে ইকরার করা আর দিল দিয়ে সত্য বলে মেনে নেওয়া। তা আমি দিলে তো মেনেছি আল্লাহ এক, কিন্তু এই দিলে যে সব জং, রোগ, ময়লা, এ পরিষ্কার হবে কেমন করে? যুবকরা আমার সোনা মানিক, খেয়াল করুন ওই দিনের কথা। মাওলায়ে কায়নাতকে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমার আব্বা আমাকে শুধু বলে সৎ পথে চলো, আমার কিন্তু ভালো লাগে না। আমার আব্বা যখন আমাকে বকাঝকা করে, আব্বার কথা আমার খারাপ লেগেছে, সঙ্গে সঙ্গে আমি আমার আব্বাকে একটা ধাক্কা দিয়েছি, আমার আব্বা পড়ে গেছে, পড়ে যাওয়ার পর দুঃখ করেছে, আমি আমার কাজে বেরিয়ে গেছি, বাপকে দিলাম ধাক্কা, বাপ আমার দুঃখ পেয়ে অনেক দুঃখ পেয়েছি, আমার জন্য বদদোয়া করেছি। বদদোয়া করার পরে আমি দেখলাম আমার পিতা আমার জন্য এমন করে ব্যথা পেয়েছে বলে আমি আমার ভুল বুঝতে পেরে কয়েকদিন পর আমি আমার আব্বাকে বলি, আব্বা আমাকে মাফ করুন। কিন্তু তখন আর হবে কি, আমার ডান হাতটা বেঁকে গেছে, বাম ডান পাটাও আমার বেঁকে গিয়েছে, আমার হয়ে গেছে বেঁকা হালাত। হুজুর আমার আব্বাকে যখন আমি ক্ষমা চাইলাম, পিতা আপনার কথা মেনে নেওয়া আমার ভালো ছিল, আমি আপনার কথা শুনলাম না, আপনার কথা মানলাম না, ধাক্কা দিয়েছি, আল্লাহর আরশ কেঁপে গিয়েছি, বাপের বদদুয়া পড়ে গেছে রে বাবা। হুজুর, আমি আমার ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছি। আব্বা মাকে বলেন, বেটা আমি তোকে ক্ষমা করলাম, তবে বাবা রে দুয়াটা চেয়েছিলাম আমি আমার আল্লাহ খানায় কাবার গেলাপ ধরে তোর জন্য বদদোয়া করেছিলাম, এখন আমি ক্ষমা করলে কি আর হবে? চল না বাবা, ওই খানায় কাবার গেলাপ ধরে আবার মাবুদের কাছে ক্ষমা চাইব। হুজুর, আমি আমার আব্বাকে সঙ্গে করে নিয়ে এক ঘোড়ার পিঠে আসতেছিলাম, আমিও বড় বেতাব, আমার আব্বাকে সাথে নিয়ে আসতেছি। আসতে আসতে একটা পাথরে লেগে যায় টক্কর লাগার পরে আমার পিতা ঘোড়া থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে পাহাড়ের তলদেশে যাইয়া আমার আব্বা চিরজীবনের মতো বিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হুজুর, আমি আমার আব্বার কাছে অতি কষ্ট করে গেলাম, দাফন কাফনের ব্যবস্থা করলাম, কিন্তু আমার আর আব্বাকে আনা হলো না। আমি অতি কষ্ট করে কয়েকদিন মেহনত করে এই খানায় আর কাবা খানায় কাবার গেলাফের কাছে এসে গেলাফ খানা ধরে কাঁদি, কয়েকদিন কাঁদতেছি, আমার কান্না কেউ শোনে না। আজ আপনি এসে আমাকে বলছেন কেন কাঁদো, কেন কাঁদো? আমার রোগের ঔষধ দুনিয়াতে নাই, কারণ আমার আব্বা ইন্তেকাল করে গেছে। তাই আমি চিন্তা করছি খানায় কাবার গেলাফ ধরে আমার ক্ষমা হবে।